আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ট্রান্সফার এমপিওর আবেদন করা হয়। তাহলে চলো দেখি ট্রান্সফার এমপিওর আবেদন কিভাবে করা হয়। প্রথমে আমি একটা ব্রাউজার ওপেন করব। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করলাম। এখন আমি বর্তমানে ইএমআইএস এ প্রবেশ করা যায় না। ইএমআইএস একটা নতুন লিঙ্ক দিছে, সেই লিঙ্কে প্রবেশ করেই কাজ করতে হয়। তাহলে নতুন লিঙ্কে আমরা প্রবেশ করব। এখন আমি প্রথমে যাব মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে আমি প্রবেশ করলাম। এখন স্ক্রল করে আমি একটু নিচে যাব। এখানে লেখা আছে alternative link of E M I S server. আমি এই লিঙ্কে প্রবেশ করব। এই লিঙ্কে প্রবেশ করার পরে আমি ইএমআইএস এর যে সফটওয়্যার আছে, ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আমি প্রবেশ করলাম। এখন লগ ইন করতে হবে। এখানে ইউজার আইডি দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। সাইন ইন করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। তারপর এখানে mpo এমপিওতে ক্লিক করতে হবে। এমপিওতে ক্লিক করার পরে এরকম একটা সাইট আসবে। এখানে আছে ট্রান্সফার। তবে ট্রান্সফার আবেদনের আগে যে প্রতিষ্ঠান থেকে যে প্রতিষ্ঠান মানে পূর্বের প্রতিষ্ঠান থেকে রিলিজের একটা আবেদন করতে হয়, সেই রিলিজের আবেদনটা কমপ্লিট করে তারপর ট্রান্সফারের আবেদন করতে হবে। যে রিলিজ আছে না, ইন্ডেক্স ডিলিট এবং রিলিজ, রিলিজের আবেদন করার পরে ইনস্টিটিউট চেঞ্জ চেঞ্জ দিয়ে রিলিজের আবেদনটা করতে হবে। রিলিজের আবেদনটা যদি কেউ না করতে পারো, আমার চ্যানেলে রিলিজের আবেদন কীভাবে করতে হয় একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে রিলিজের আবেদনটা সম্পন্ন করতে হবে। রিলিজের আবেদনটা সম্পন্ন করলে সেখান থেকে একটা লিঙ্ক আসবে পরবর্তী প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠানে ইএমআই আছে, এবং লিঙ্কটা থাকবে online application ইনবক্স, এই ইনবক্সে থাকবে এবং ইনবক্সে ক্লিক করে ইনবক্সে ক্লিক করে যাবতীয় কাজকর্ম করতে হবে। এবং একই প্রতিষ্ঠানে যদি সহকারী শিক্ষক থেকে সহকারী প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক থেকে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ নেওয়া হয়, তাহলে এখানে ট্রান্সফার সরাসরি এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আমি প্রথমে ট্রান্সফারে আবেদন ট্রান্সফারে ক্লিক করলাম। ট্রান্সফারে ক্লিক করার পরে এরকম একটা সাইট ওপেন হবে। এখানে পূর্ববর্তী প্রতিষ্ঠানের ধরন, পূর্ববর্তী প্রতিষ্ঠানের ধরন এখানে ক্লিক করতে হবে। সাধারণ, স্কুল কলেজ এবং মাদ্রাসা কারিগরি যেটা আছে সেটা আমি সাধারণ স্কুল এবং স্কুল কলেজ দিয়ে দিলাম, যার যেটা আছে সেটা দিতে হবে। তারপরে এখানে আবেদনকারীর ইন্ডেক্স নাম্বার দিতে হবে, ইন্ডেক্স নাম্বারটা দিতে হবে এবং ইন্ডেক্স নাম্বার দিয়ে এখানে সার্চ করতে হবে। ইন্ডেক্স নাম্বার দিয়ে এখানে সার্চ করলে যাবতীয় তথ্য এসে পড়বে, অটোমেটিক এখানে এসে পড়বে। এবং স্ক্রল করে আমি একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে পিতার নাম বাংলা এবং মাতার নাম বাংলায় এই দুইটা ফিল আপ করে নিতে হবে, আর অন্যগুলা ফিল আপ করার দরকার নাই। এই পেজটাতে শুধু পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায় আমার ফিল আপ করতে হবে। পিতার নাম মাতার নাম বাংলায় ফিল আপ করার পরে আমি চলে যাব দ্বিতীয় পেজে। প্রথম পেজ আমার পূরণ করা শেষ। দ্বিতীয় পেজে এনটিআরসি উত্তীর্ণ হলে হা দিব, এনটিআরসি উত্তীর্ণ না হলে না দিব। যদি না দিই তো এখানে আর কোনো কাজ নাই, আর যদি হা দিই তাহলে এখানে কিছু কাজ আছে। এনটিআরসি রোল নম্বর দিতে হবে, ব্যাচ নম্বর দিতে হবে, পদবি দিতে হবে, এনটিআরসি সাক্ষাৎকারের তারিখ দিতে হবে, পাশের বছর দিতে হবে, বিষয় দিতে হবে। তারপরে এখানে আছে শিক্ষাগত যোগ্যতা, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে প্রথমে আছে এসএসসি, এসএসসি টাইপ করতে হবে। এসএসসি টাইপ করার পরে এখানে রোল নম্বর দিতে হবে, এসএসসির সেশন দিতে হবে, পাশের বছর দিতে হবে, বোর্ড বিশ্ববিদ্যালয় এটা সিলেক্ট করে দিতে হবে, ফলাফল প্রকাশের তারিখ দিতে হবে, গ্রুপ দিতে হবে, বিজ্ঞান মানবিক ব্যবসা শিক্ষা দিতে হবে, ফলাফলের ধরন দিতে হবে, বিভাগ শ্রেণী চারের মধ্যে না পাঁচের মধ্যে রেজাল্ট, তারপরে গ্রেড, কোন grade, A grade, B grade, C grade পূরণ করে দিতে হবে এবং প্রাপ্ত নম্বর অথবা সিজিপিএ দিতে হবে এখানে। এটা পূরণ করার পরে যোগ করুন, যোগ করুনও ক্লিক করতে হবে।
যোগ করুন ক্লিক করার পরে আবার এখানে ক্লিক করতে হবে। তারপরে দিতে হবে H S C, H S C, H S C, H S C দিতে হবে সেম রোল নম্বর, সেশন, পাশে বছর, বোর্ড, ফলাফল প্রকাশের তারিখ, গ্রুপ, ফলাফলের ধরন, বিভাগ, গ্রেড, প্রাপ্ত নম্বর, সিজিপিএ ফিল আপ করতে হবে। সেমভাবে S S C, H S C, B A, M A যা আছে সবগুলো, বিএড যা আছে সবগুলো এখানে পূরণ করে যোগ করুন দিতে হবে। যোগ করুন দেওয়ার পরে সেভ এজ ড্রাফট এখানে ক্লিক করতে হবে। সেভ এজ ড্রাফটে ক্লিক করলে আমার পূর্বের যে কাজগুলো আছে সেভ হয়ে থাকবে এবং সেভ এজ ড্রাফটে দেওয়ার পরে আমার ফাইলটা চলে যাবে ইনবক্সে। ইনবক্স থেকে আবার ফাইলটা ওপেন করে পরবর্তী কাজ করতে হবে। আমার দ্বিতীয় পেজ শেষ, তারপরে আমি তৃতীয় পেজে চলে যাব। তৃতীয় পেজে আছে না প্রত্যাশিত পদবি, প্রত্যাশিত পদবি দিতে হবে, পদবি স্ট্যাটাস দিতে হবে রেগুলার। তারপর প্রত্যাশিত বিষয় দিতে হবে, কোন বিষয় প্রত্যাশিত বিষয়টা দিতে হবে, প্রত্যাশিত গ্রেড দিতে হবে কোন গ্রেডে, এবং joining date in present post মানে বর্তমান পোস্টে জয়েনিং ডেটটা দিতে হবে, প্রত্যাশিত গ্রেডের ধাপটা দিতে হবে, গ্রেডের ধাপ। তারপরে পদবি, বিষয়, গ্রেডের ধাপ, যোগদানের তারিখ এগুলো অটোমেটিক আসবে। এখানে দিতে হবে bank account number, bank account নম্বরটা সঠিকভাবে দিতে হবে। তারপরে এখানে আছে কমিটি, অ্যাডহক কমিটি হলে অ্যাডহক কমিটি, যদি রেগুলার হয় রেগুলার দিতে হবে। সেম এখানেও এটাই। এবং পরিচালনা পর্ষদ মেয়াদ হইতে মানে ম্যানেজিং কমিটি অথবা অ্যাডহক কমিটির শুরুর তারিখ এবং শেষের তারিখ কবে শেষ হবে, সেম এই জায়গাতেও শুরুর তারিখ শেষের তারিখ। তারপরে স্ক্রল করে নিচে যেতে হবে, নিয়োগ পরীক্ষার তারিখ দিতে হবে, এখানে নিয়োগের তারিখ দিতে হবে, প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির মেয়াদ হইতে মানে স্বীকৃতি শুরু এবং শেষ, আবেদনকারীর সংখ্যা দিতে হবে, সিলেকশন গ্রেড প্রাপ্তির প্রত্যাশিত তারিখ, এটা দিলেও চলবে না দিলেও চলবে। আমার তৃতীয় পেজ পূরণ করা শেষ। আমি আবার সেভ এজ ড্রাফটে ক্লিক করব এবং ইনবক্স থেকে আবার ফাইলটা ওপেন করে নেব। তারপরে চলে যাব আমি চতুর্থ ধাপে। চতুর্থ ধাপে আছে বিজ্ঞপ্তি প্রকাশের সংখ্যা, যদি দুইটা হয় দুইটা, কমিটি নিয়োগে দুইটা হয় দুই দিতে হবে, আর যদি এনটিআরসি নিয়োগ হয় একটা। তারপরে বিজ্ঞাপনে ক্লিক করে সংবাদপত্রে নাম দিতে হবে, সংবাদপত্রের ধরন দিতে হবে, তারপর প্রকাশিত তারিখ, সংবাদ প্রকাশিত তারিখ দিতে হবে এবং যোগ করুনও ক্লিক করতে হবে।
তারপরে আছে resolution, post vacant and publishing advertisement, মানে পোস্টটা কবে খালি হয়েছে এবং ম্যানেজিং কমিটি কবে সিদ্ধান্ত নিছে পোস্টটা পূরণ করার, এই একটা রেজুলেশন এখানে দিতে হবে। যেখানে রেজুলেশনের তারিখ দিতে হবে, মিটিং নম্বর দিতে হবে, মিটিং বিবরণ দিতে হবে এবং সংরক্ষণ করুনও ক্লিক করতে হবে। Same formation of selection board resolution, board গঠন মানে নিয়োগ বোর্ড গঠনের রেজুলেশনটা এখানে দিতে হবে, তারিখ দিতে হবে। তারপরে অনুমোদন, রিকমেন্ডেশন রেজুলেশন মানে ম্যানেজিং কমিটি যে অনুমোদন দিছে মানে নিয়োগ কনফার্ম করছে সেটার তারিখটা দিতে হবে, যাকে নিয়োগ দেওয়া হয়েছে এটার একটা রেজুলেশন আছে, এটা দিতে হবে। তারপরে আছে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপ্রুভাল লেটার মানে নিয়োগপত্র অনুমোদন, নিয়োগপত্র অনুমোদনের একটা রেজুলেশন এখানে দিতে হবে। তারপরে জয়েনিং অ্যাপ্রুভাল মানে যোগদানপত্র অনুমোদন, এটা এখানে দিতে হবে। সেম রেজুলেশনের তারিখ দিতে হবে, মিটিং নম্বর দিতে হবে, মিটিংয়ের বিবরণ লিখে দিতে হবে এবং সংরক্ষণ করুন ক্লিক করতে হবে। পাঁচটা রেজুলেশন দিতে হবে, তারিখ দিতে হবে। এবং প্রতিনিধি তথ্য, প্রতিনিধির প্রকার মানে বোর্ড কর্তৃক একজন নির্ধারিত প্রতিনিধি থাকে, সেই প্রতিনিধি এখানে প্রকার দিতে হবে। Representative of D G, representative of national university, যেটা যার জন্য প্রযোজ্য সেটা দিতে হবে। নাম ও পদবি দিতে হবে, আইডি নম্বর ও ফোন নম্বর দিতে হবে, প্রতিষ্ঠানের নাম দিতে হবে, মন্তব্য যদি তাকে দিবে, না হলে প্রযোজ্য না লিখলেই চলবে এবং যোগ করুনে ক্লিক করতে হবে। সেম চতুর্থ ধাপ শেষ। তারপর যাবেন পঞ্চম ধাপে। পঞ্চম ধাপে মেধা তালিকা, এখানে নাম, এনটিআরসির ফলাফল, মেধাক্রম, এনটিআরসি উত্তীর্ণ বছর, মন্তব্য যদি থাকে এবং না থাকলে প্রযোজ্য নয়, দিয়ে যোগ করুনে ক্লিক করতে হবে। তারপর আর কোনো কাজ নেই। ষষ্ঠ ধাপে আমি চলে যাব। ষষ্ঠ ধাপে ফাইল অ্যাটাচমেন্টের কাজ। এখানে আছে institute head forwarding, head forwarding এখানে স্ক্যান করে সবগুলো কাগজে স্ক্যান করে দিতে হবে। ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং দিতে হবে, filled up applicants information form দিতে হবে, একাডেমিক সার্টিফিকেট এসএসসি দিতে হবে, এইচএসসি দিতে হবে, এম এ দিতে হবে, একাডেমিক সার্টিফিকেট আদার্স যদি থাকে দিতে হবে, বিএড সার্টিফিকেট দিতে হবে, প্রফেশনাল সার্টিফিকেট দিতে হবে, প্রফেশনাল মানে পেশাগত সনদ, তারপর মার্কশিট দিতে হবে, ডিগ্রি মার্কশিট, তারপরে অ্যাপয়েন্টমেন্ট লেটার মানে যোগদান নিয়োগপত্র এবং জয়েনিং লেটার মানে যোগদানপত্র, bank account slip certificate, number of student related subject, library particulars, laboratory particulars, teacher staff statement, experience certificate মানে অভিজ্ঞতা সনদপত্র, রিলিজ লেটার যে প্রতিষ্ঠান থেকে আসা হয়েছে সেই প্রতিষ্ঠান থেকে একটা রিলিজ লেটার দিতে হবে। তারপরে resignation oblique death certificate oblique clearance যার জন্য যেটা প্রযোজ্য সেটা দিতে হবে, নন রয়্যাল ব্যাংক সার্টিফিকেট দিতে হবে, লাস্ট রিকুইজিশন অফ ইনস্টিটিউট মানে প্রতিষ্ঠানের স্বীকৃতি দিতে হবে। রিকোয়ারমেন্ট কমিটি মানে কমিটির কাগজ দিতে হবে। সাবজেক্ট অ্যাপ্রুভাল সেকশন ওপেনিং যদি থাকে দিতে হবে, না হলে প্রযোজ্য নয়। লোকেশন সার্টিফিকেট দিতে হবে, রেজুলেশন দিতে হবে, ক্লাস ওয়াইজ স্টুডেন্ট ইনফরমেশন তথ্য সেটা দিতে হবে, অরিজিনাল নিউজ পেপারগুলো দিতে হবে, অরিজিনাল রিক্রুটমেন্ট রেজাল্ট শিটটা দিতে হবে, রিলেটেড mpo কপি দিতে হবে, রিপ্রেজেন্টেটিভ অফ ডিজি এটা প্রয়োজন নেই, এনটিআরসি সার্টিফিকেট দিতে হবে, আদার ডকুমেন্ট যদি থাকে দিতে হবে, না থাকলে প্রযোজ্য নয় দিলেই চলবে। এই পর্যন্ত সবগুলো অ্যাটাচমেন্টের কাজ ভালোভাবে করতে হবে এবং এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর সবগুলো ভালো করে আবার রিভাইজ দিয়ে সবগুলো যদি সঠিক থাকে এখানে একটা মন্তব্য লিখতে হবে। এখানে একটা মন্তব্য সংক্ষিপ্তভাবে একটা মন্তব্য লিখে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে ফাইলটা চলে যাবে উপজেলায় এবং উপজেলার থেকে নির্ধারিত তারিখে যাবে ডিও অফিসে, ডিও অফিস থেকে নির্ধারিত তারিখে যাবে ডিডি অফিসে, ডিডি অফিস থেকে ফাইলটা কনফার্ম করে ইএমআই সেলে দিয়ে দিবে, তারপরে mpo হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখালাম ট্রান্সফারের আবেদন কীভাবে করতে হয়। তারপরেও যদি কারো কোনো সমস্যা হয় আবেদন করতে আমাকে ইনবক্সে জানাবে, আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান চলে যায়। ওকে, thank you, ধন্যবাদ।